Hello guys, welcome back to our channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগতম, অনেক ভালোবাসা। তো আজকের ব্লগটা একটু হতে যাচ্ছে অন্যরকম। আজকে রান্না বান্না আর কোনো তেমন মানে সারাদিন কি করি না না করি সেটা তোমাদের সাথে আর শেয়ার করব না। আজকে শেয়ার করব আমাদের বাসায় কে কে আসছে সেটা তোমাদের সাথে শেয়ার করব, আর আমরা কি কি করব তাই সব কিছু তোমাদের সাথে শেয়ার করব আজকে। তো বাসায় আজকে অনেক লোকজন মেহমান আসছে, আর এজন্য মানে খুবই ভালো লাগছে। সবাই মিলে আড্ডা করব, গল্প করব, টুকটাক খাওয়া দাওয়া করবো, এর জন্য আর কি খুবই ভালো লাগছে আজকে। এটা একটা ছুটির দিনের ভিডিও, যে ভিডিওটা আমি অনেক দিন পর তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো এখানে মানে আমাদের বাসায় তো অনেক লোকজন আসছে, আমার যা আসছে, জায়ের ছেলেরা আসছে, শিপুদি আসছে, তারপরে দুইটা দাদা আসছে, তার সাথে আরও অনেক দিদি, অনেক লোকজন আজকে আসছে। মানে ছুটির দিনের ভিডিও তো এটা, তো কিছুদিন পরে তোমাদের সাথে আর কি শেয়ার করলাম। তো এখানে সবাই আসলাম, গল্প গুজব করলাম, অনেক সময় আড্ডা মারলাম। তো ভাবলাম যে কি করা যায়, কিছু তো একটা খেতে হবে। তো দেখো এখানে প্রিন্সকে আমি কোলে নিয়ে বসিয়েছি, ও একেবারে চুপচাপ বসে আছে। তো শিপুদিকে এখানে আমি মানে আজকে ঝালমুড়ি হবে অন্যরকমভাবে। তো এখানে শিপুদি সমস্ত কিছু কেটে নিয়েছে, পেঁয়াজ, তারপরে শসা, কাঁচামরিচ সব কিছু কেটে নিয়েছে। তো ঝালমুড়ি মাখানোর জন্য এখানে তো সমস্ত কিছু কাটা হয়ে গেছে। এখন আমি চানাচুরটা দিয়ে দেব, আর তারপরে শিপুদি মাখবে। তো আজকে একটু অন্যরকমভাবে ঝালমুড়ি বানানো হবে। তো বাসায় এরকমভাবে হুটহাট কেউ চলে আসলে তো অনেক ভালোই লাগে। আর যেহেতু আজকে অনেক লোকজন আসছি, তো অনেক গল্প করলাম, তার সাথে ভাবলাম যে জমিয়ে আড্ডা করি, তার সাথে ঝালমুড়ি বানিয়ে খেলে তো ভালোই হয়। তো দেখো এখানে পুরো একটা গাবলা নিয়েছি, এই গাবলার পুরো এক গাবলা আজকে ঝালমুড়ি মাখা হবে। তো দেখো ঝালমুড়ি মাখানোর জন্য এখানে আমি একটু বিট লবণও দিয়েছি, যাতে একটু স্বাদটা খুব ভালো হয়। আর দেখো আজকে খুবই স্পেশাল মশলা দিয়ে ঝালমুড়িটা বানানো হবে। তো এখানে আমি এখন সরিষার তেল দিয়ে দেবো, কারণ সরিষার তেল ছাড়া তো ঝালমুড়ি একদম মানে কল্পনাই করা যায় না, ভালোই লাগে না খেতে। তো এদিকে দেখো দুই বান্ধবী খেলা করতে এসে, জোনাকি এবং মেঘা। তো আজকে বাসাটা একেবারে পুরো ভর্তি, খুবই ভালো লাগলো। অনেক দিন পর এভাবে মানে সবাই একসাথে আসলাম, গল্প করলাম। তো দেখো এই সেই স্পেশাল মশলা যেটা আমাদের বাসায় ছিল, মানে এটা হলো মুরগির মাংসের যে উপরে যে তেলের অংশ ওইটা, আর ওটা দিয়ে ঝালমুড়ি মাখলে কিন্তু দারুণ লাগে। এটা আমরা ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিই, প্রায় যখন ঝালমুড়ি খেতে মন চায় তখন এটা দিয়ে বানিয়ে খাই, খেতে কিন্তু দারুণ লাগে। আর দেখো এখানে মেঘামণি মানে যেই দেখছে যে আমি এই মশলাটা বের করেছি, ও সাথে সাথেই আমার কাছে চলে আসছে, মানে ফ্রিজের ঠান্ডা তো এর জন্য ও একটু খেতে চাইছে আর কি, তো ওকে একটু দিলাম, ও খুব ভালো খাচ্ছে। তো এখন ফাইনালি শিপুদি ঝালমুড়ি মাখবে। তো দেখো মশলাটা খুব সুন্দর করে মাখিয়ে না নিলে আগে, তাহলে কিন্তু ঝালমুড়ি খেতে ভালো লাগবে না।
তো শিপুদি এখানে ঝালমুড়ি মাখছে। তো গোপাল লিখন সবাই খুব সুন্দর করে দেখো আসন করে বসে আছে ঝালমুড়ি খাওয়ার জন্য। এটা ছিল ঈদের ছুটির একটা ঘটনা, মানে ঈদের ছুটিতে সবাই মানে একসাথে আসলো আমাদের বাসায়, আর সেই সময়টা আমি ধরে রেখেছিলাম আর তোমাদের সাথে এখন শেয়ার করলাম, এটা আগে থেকে শেয়ার করা হয়নি। তো দেখো কত সুন্দর ঝালমুড়িটা মানে মাখা হয়েছে, ঝালমুড়ি মশলা মাখানো হয়েছে, কিন্তু মুড়িটা এখন পর্যন্ত দেওয়া হয়নি, মুড়িটা একটু পরে দিতে হবে। আগে ঝালমুড়ি, চানাচুর, পেঁয়াজ, শসা সব কিছু খুব সুন্দর করে মিশিয়ে নেওয়া হয়েছে। এখন আমি এর মধ্যে মুড়ি দিয়ে দিচ্ছি। তো পুরো এক গাবলা আজকে মুড়ি মাখা হবে আর সবাই মিলে খাওয়া হবে, তো দারুণ মজা হবে। তো দেখো মশলা দিয়ে মুড়ি খুব সুন্দর করে মাখানো হচ্ছে, আর কি দারুণ একটা গন্ধ বের হয়েছে। মানে দোকানে তো আমরা যে ঝালমুড়ি খাই তার স্বাদ কিন্তু অন্যরকম থাকে, অনেক সময় খেতেও ভালো লাগে না, কিন্তু বাসায় এভাবে বানিয়ে খেলে কিন্তু খুব ভালো হয়। তো দেখো সবাই এখানে চুপচাপ বসে আছে, আমার যাকে বললাম যে তুমি মাখো তুমি মাখো, তো সে আর মাখলো না, কি করব। তো দেখো মাখানো তো হয়ে গেছে ঝালমুড়ি। এখন শিপুদিকে বললাম যে বাটিতে বাটিতে সবাইকে দিয়ে দাও, তো সেজন্য আর কি বাটি রেডি করেছি, আর এখন শিপুদি সবাইকে দেবে এখানে দেখো। তো এদিকে তো আমরা ঝালমুড়ি মাখছি, আর ওইদিকে দেখো মেঘার বাবা, তারপরে সুমানদা সবাই এখানে জমিয়ে গল্প করতেছে। আর দেখো কাজল দিয়েও মন খারাপ করে বসে আছে, তাকে বললাম মাখতে, সে আর ঝালমুড়ি মাখলো না, এজন্য শিপুদিকে দিয়েই ঝালমুড়িটা মাখালাম। তো দেখো শিপুদি সবাইকে বাটিতে বাটিতে করে দিচ্ছিল ঝালমুড়ি। তো এভাবে সবাই মিলে আনন্দ করে এক মুঠো ঝালমুড়ি খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তো দোকানে ঝালমুড়ি তো আমরা সচরাচর খেয়ে থাকি, তার থেকে কিন্তু বাসার যে ঝালমুড়িটা বানানো হয় এটার টেস্ট কিন্তু আরও বেশি ভালো হয়। মূলত আমরা যেভাবে আজকে বানিয়েছি এটার স্বাদ যে কি বলবো অতুলনীয় আর দারুণ হয়েছে, বেশিরভাগ মানে বেশি ভালো হয়েছে, কারণ মুরগির মাংসের যে মশলার তেলটা দেওয়া হয়েছে এই কারণে আরও বেশি ভালো হয়েছে খেতে। তো দেখো সবার জন্য এখানে বাটিতে বাটিতে বাড়া হয়ে গেছে, এখন আমি সবাইকে ঝালমুড়ি দিয়ে দেব। তো গোপালকে দিচ্ছিলাম এখানে দেখো, এরপর লিখনকে দিলাম, ছোট থেকে বড় মানে সবাইকে এক এক করে ঝালমুড়ি দিচ্ছি। তো এখানে সুমনদা তাকে দিলাম, তো এরপরে মেঘার বাবাকে দিলাম, তো এরপরে কাজল দিকে দিলাম, মানে সবাইকে আর কি ঝালমুড়ি দিয়ে দিলাম। তো সবাই এখানে ঝালমুড়ি খাচ্ছে, ওদিকে মিলনদা তাকেও দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো গোপাল আরও বিট লবণ দিচ্ছে, মানে আমি বিট লবণ আমরাও তো দিয়েছি মাখার মধ্যে, আর ও আবারও বিট লবণ দিয়ে দেখছে মানে খেতে কেমন লাগে। তো সবাই তো এখানে ঝালমুড়ি খাচ্ছে, খুবই ভালো হয়েছে নাকি, মানে আজকে অনেক দিন পর এভাবে ঝালমুড়ি মাখলাম আর অনেক লোকজন আসছে, সেজন্য খুবই ভালো লাগছে। তো কাজলদি সেই মন খারাপ করে বসেই আছে, কি জন্য জানি না, সে আর মানে খাচ্ছেও না। দেখো বাটিটা পাশে রেখে দিয়েছে, খাচ্ছেই না, জানি না কি হয়েছে। তো এখানে শিপুদি তারপরে আমি ঝালমুড়ি খেতে বসে পড়েছি। তো ফাইনালি আজকে অনেক দিন পর সবাই মিলে আজকে অনেক আনন্দ করলাম, মানে বিকেলবেলা তো সবাই আজকে জমজমাটভাবে গল্প করলাম, তার সাথে ঝালমুড়িও বানানো হলো, তো সবাই মিলে দারুণ মজা করলাম। তো এভাবে আমরা মাঝে মাঝে করে থাকি, মানে সবাই মিলে একসাথে হলে এটা সেটা বানাই, খুবই আনন্দ করি। তো গাইস আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।